দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার বিরোধী সংগ্রাম করতে করতে দীর্ঘ 9 বছরের সামরিক স্বৈরা শাসন বিরোধী সংগ্রাম করতে করতে এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। তিনি সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন জনগণের দাবিতে, এদেশের চাহিদা অনুযায়ী। তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেছিলেন। অপরপক্ষে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার পিতা সবসময় বাংলাদেশে গণতন্ত্র হত্যা করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে এবং এদেশের মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে। একদলীয় শাসন ব্যবস্থা, এক ব্যক্তির স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশের সংবিধান থেকে বিলুপ্ত করে দীর্ঘ 15-16 বছর এই দেশে একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু করেছিলেন। ফলাফল এই দেশের গণমানুষ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিদায় হয়েছে, পতন হয়েছে সেই ফেসিবাদী শক্তির। আশ্রয় লাভ করেছে কোথায়? তার নিজের স্থানে, দিল্লিতে।